ক্রিকেট দুনিয়ায় কোহলির ব্যাটিংয়ের প্রেমে পড়েননি এমন ভক্ত খুঁজে পাওয়া দুষ্কর। ক্রিকেট যদি হয় কোনো শিল্প, বিরাট সেক্ষেত্রে শিল্পী। এবার তার ব্যাটিংয়ের প্রশংসা করলেন সাবেক সতীর্থ মহেন্দ্র সিং ধোনি। নিজেদের সম্পর্ক নিয়েও খোলামেলা আলোচনা করেছেন 2019 সালে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলা ধোনি। দুজনের বেশ মিল, দুজনই বিশ্বকাপ জয়ী খেলোয়াড়। ক্রিকেট দুনিয়ায় দুজনই নাম লিখিয়েছেন কিংবদন্তিদের কাতারে। আবার দুজনই নেতৃত্ব দিয়েছেন নিজেদের দেশকে। ক্রিকেট বিশ্বে সর্বকালের সেরা খেলোয়াড়ের তালিকায় অপরিহার্যভাবে থাকবে এ দুই ক্রিকেটারের নাম। কোহলির ড্রাইভ শট কেমন, তা ক্রিকেটপ্রেমী মাত্রই জানেন। কিন্তু ধোনির কাছে তিনি অন্য একটি জায়গায় পছন্দের। কোহলির রানিং বিটুইন the wicket সবচেয়ে বেশি পছন্দ এমএসডির। আন্তর্জাতিক ক্রিকেটে 17,266 রানের মালিক ধোনি বলেন, আমরা অনেক দিন ধরে সতীর্থ ছিলাম, একসঙ্গে জাতীয় দলে খেলেছি। বর্তমানে বিশ্ব ক্রিকেটের নিরিখে বিরাট কোহলি অন্যতম সেরা ক্রিকেটার। ওর সঙ্গে ব্যাটিং করতে আমার খুব ভালো লাগত, কারণ আমরা অনেক 2 কিংবা 3 রান দৌড়ে নিতাম, যেটা আমি ব্যক্তিগতভাবে বেশ উপভোগ করতাম। ধোনি ও কোহলির এখন আর খুব একটা দেখা সাক্ষাৎ হয় না। এ সম্পর্কে ক্যাপ্টেন কুল বলেন, আমাদের যে খুব দেখা সাক্ষাৎ হয় সেটা কিন্তু নয়, যখন হয় তখনই চেষ্টা করি আলাদা করে কিছু কথা বলতে। কাজ কেমন চলছে এসব নিয়েই আলোচনা হয়, আমাদের সম্পর্ক এমনই। অধিনায়কদের অধিনায়ক বলা হয় ধোনিকে। এরই মধ্যে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বললেও এখনও বিদায় বলেননি আইপিএলকে। হাঁটুর চোটে এখনও ভুগছেন তিনি। তাই আগামী আইপিএলে তিনি খেলবেন কিনা এখনও সেই বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেননি পাঁচবারের আইপিএল জয়ী ক্রিকেটার।